Hello friends, good evening, welcome back to my channel Ani vlog Contai. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো, আমি অনেকটা ভালো আছি। ফাইনালি আজকে আমি চলে এসেছি, দেখতেই পাচ্ছ সবলা মেলাতে। আর এই সবলা মেলাটা হচ্ছে আমাদের কাঁথি শহরে অরবিন্দ স্টেডিয়ামে। তো হ্যাঁ ফ্রেন্ডস, অরবিন্দ স্টেডিয়ামে ফাইনালি আমি পৌঁছে গেছি। আর এটা 4 তারিখ থেকে 9 তারিখ পর্যন্ত মেলাটা হচ্ছে। তো চলো ভেতরে প্রবেশ করা যাক। তো সবলা মেলাতে কি হচ্ছে না হচ্ছে সবটাই শেয়ার করব। I hope আজকের ভিডিওটা তোমাদের ভীষণই ভালো লাগবে। তো দেখতে থাকো এবং সঙ্গে থেকো।
ছবিতে দেখছি আমরা বাংলাদেশের এক বিখ্যাত ব্যবসায়ী যার 1909 সালে তিনি পরিবেশ রক্ষার ক্ষেত্রে একজন আইকনিক মানুষ। 2009 সালে বাংলাদেশের জাতীয় পরিবেশ পদক লাভ করেন। কি কাজ করেছেন এই সাধারণ থেকে অসাধারণ মানুষটি? ছবিটা ভালো করে দেখুন, উত্তর আছে। ঠিক আছে, ছবিতে দেখছি আমরা বাংলাদেশের এক বিখ্যাত ব্যবসায়ী যিনি পরিবেশ রক্ষার ক্ষেত্রে এক আইকনিক মানুষ। তো 2009 সালে বাংলাদেশের জাতীয় পরিবেশ পদক পেয়েছে।
সো ফ্রেন্ডস, আমি ভেতরে প্রবেশ করার পরে একটা জিনিস আমার ভীষণই ভালো লাগলো, মহিলারা যে এত সুন্দর সুন্দর তাদের দক্ষতা তুলে ধরেছে, তোমরা এই ভিডিওটা না দেখলে হয়তো বুঝতেই পারবে না।
কি কাজ করেছেন এই অসাধারণ মানুষটি? তারা উঠবে? 5 4 3 2, হাত উঠুক।
তো চলো কি কি এখানে দোকান করেছে মহিলারা বিশেষ করে, সেগুলো শুধু তোমরা দেখতে থাকো এবং সঙ্গে থেকো।
1, 1 2, তোমরা কি হাত তুলেছো? 1 2 5 8, 1 2 5 8।
এই যে দেখতে পাচ্ছ এখানে অসম্ভব সুন্দর সুন্দর দেখো বিভিন্ন টাইপের দেখো এখানে কারুকার্য করছে, আমার না অসাধারণ লাগছে। প্রত্যেকটা জিনিস দেখো, plate, Cup, dress, প্রত্যেকটা জায়গায় কিন্তু পেন্টিংটা করছে, সত্যি দারুণ লাগছে, আমার তো অসাধারণ লাগছে যে দেখতে পাচ্ছ।
না, -10 for team number 1। Specific হতে হবে, স্পেসিফিক, স্পেসিফিক, নাহলে মাইনাস হবে।
তো দেখতে থাকো এবং সঙ্গে থেকে প্রত্যেকটা জিনিস তোমাদের ঘুরিয়ে দেখাবো, একটু স্কিপ করবো না।
ওকে, 1 1 4 5। আরেকটু স্পেসিফিক, তাহলে আমি 0 দেবো। স্পেসিফিক, আমি সমস্ত স্পেসিফিক আনসার চেয়েছি। আমি আরেকটু স্পেশাল কিছু চেয়েছি, তাহলে 0 দেবো, মাইনাস দেবো না। ওদেরকেও 0 দেবো, আপনাদেরকেও 0। দেখি, স্পেসিফিক আনসার চাই, পার্টিকুলার কিছু একটা চাইছি আমি, পার্টিকুলার না হলো না। -10 for team number. আচ্ছা দেখি বাকিদের উত্তর দেখি, মাইনাসটা পরে বসাবো দেখি। আচ্ছা সবাইকে 0 দিচ্ছি আমি। টিম নাম্বার আপনারা হাত তুলেছেন, আপনাদের উত্তরটা আমি আরেকবার চেক করে নিই।
না, এটা একদম পরিষ্কার, এখানে সবাইকে জিরো দিচ্ছি আমি, সবাই কাছাকাছি কিন্তু উত্তর পাইনি আমি। 1 0 2 0 5 0 8 0। বোনাসটা আমি আপনাদের কাছ থেকে যাবো। আপনার উত্তর দিয়েছেন? না, আপনার ছেড়ে দিন। 2 0 3 4। উত্তরটা তার কাছে বীজ দেবেন। কনফিডেন্ট? শিওর? দেখেন উত্তর কি আসছে। Let's go for the answer. Gaher Ali 12,000 তাল গাছের মালিক যাকে বলে। আমি ওই পার্টিকুলার এই শব্দটা চাইছিলাম, ঠিক আছে? ওকে, সো এটা তাল গাছ, Gaher Ali. Okay, +5 question number 6। পরের প্রশ্ন যাব। গত 14ই জানুয়ারি 2025 তারিখে ভারতের প্রথম বেসরকারি কৃত্রিম উপগ্রহ লঞ্চ বা বলা ভালো প্রাইভেট স্যাটেলাইট লঞ্চ করেশন আকাশে পাঠানো হলো নতুন এক বেসরকারি ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা দ্বারা, যার নাম হচ্ছে পিক্সেল। কি নাম ছিল এই কৃত্রিম উপগ্রহ সংস্থা? উত্তর দেবে? ক্লু দেওয়া হবে, নো ক্লু। আমি এক ক্লু দেওয়ার সময় নেই, দৌড়চ্ছি। ঠিক আছে, আমাদের পরিচিত কিছু একটা জিনিসের নামে আছে। ঠিক আছে, আসল উত্তর দেখি না, কেউ উত্তর দিচ্ছে না, আমরা সবাই সাইলেন্ট। আমরা আপনাদের কাছ থেকে যাবো, বোনাসটা যাব। মিল্কি ওয়ে, দেখি সন্তবাবু প্লিজ।
তিনটাই হয়ে যাবে।
ওকে, পাস। পার্থবতী পাস। Audience please. নামটা ছিল, দেখে না, it's firefly বা জোনাকি। খাতা লেখা আছে কিন্তু মাথায় আসেনি, স্ট্রাইক করেনি। ওকে, ফায়ারফ্লাই বা জোনাকি। ওকে, আমরা আর একটা কি দুটো কোশ্চেন হয়তো ফেলতে পারবো, কিন্তু পেছন থেকে বলছেন যে পাঁচ মিনিটের গোছাতে হবে। চল, বঙ্গ ভাষা থেকে ঠান্ডা মাথায় খেলবে পারবে? এটার নাম চৈতন, এটার নাম আঁকড়ি, ওটার নাম কি যেটা গোল করে দেখানো হচ্ছে রং মাথায়, ঠান্ডা মাথায় পারবেন সবাই? সবাই পারবেন, ভালো করে খেয়াল করুন। এটার নাম চৈতন, এটার নাম আঁকড়ি, এটার নাম কি? হাত উঠবে? 5 4 3 2 1। কেউ হাত তুলছে না। আপনাদের কাছ থেকে বোনাস। ব্যাঙের ছাতা। আচ্ছা শান্তনবাবু, এক নম্বর টিম, দু নম্বর, অডিয়েন্স প্লিজ উত্তরটা দেখে নিন কি আসছে। Let's go for the answer. It is pagdi, Akri and pagdi. Last question আজকে। এবার আমার খুব দ্রুত গুছিয়ে স্টেজ ছাড়তে হবে। এটা শেষ প্রশ্ন, আজকের শেষ প্রশ্ন। এটা খুব ফাস্ট যাবো, কারণ বুঝতে পারছেন ভিডিওটা আমি বন্ধ করেছি অন্য কারণে, ভিডিওটা দেখাতে হতো। হ্যাঁ, ওকে। এই উদ্ভিদটি বিজ্ঞানসম্মত নাম নয়, বিজ্ঞানসম্মত নাম হচ্ছে আর্জিমন মেক্সিকানা বা মেক্সিকান পপি, পরিচিত নাম শেয়াল কাঁটা। এই উদ্ভিদটি ভেজাল দেওয়ার কাজে ব্যবহৃত হয়। কিসে ভেজাল দেওয়ার জন্য ব্যবহৃত এই গাছের বিশেষ অংশ? সবার হাত উঠবে, মিউজিক তোলো। কিসে ভেজাল দেওয়ার জন্য এটা ব্যবহার করি আমরা? শেয়াল কাঁটা। এক নম্বর টিম 3, 1 2 3, ওরা 6 7। দেখি একদম ঠিকঠাক। ক্লাস 10, আপনার দারুণ শুরু করেছেন, শেষটাও দারুণ করলেন। আরেকটু বেটার উত্তর, বেটার হতে হবে, নাহলে কিন্তু 0 দেবো একদম। চলো, শেষটা অন্তত ভালো হয়েছে। Class 10 for team number 3। দেখি বেটার উত্তর চাই, বেটার উত্তর একদম। চলো, class 10 for team number 7। আপনার হাত তুলেছিলেন খুব দ্রুত, কোনটা বলতো দাদা? না, -10 for team number 8। Better উত্তর না হলে কিন্তু একদম ওকে, ঠিক আছে। Class 10 for team number 6। দেখি আস্তে আস্তে, না সরি, আপনাদের আমি কোনটা নেব, কোনটা নেব, এইটা না এইটা, এখন তিনখানা উত্তর আমি নেবো না, কোনটা নেব? -10 for team number 2। আচ্ছা, বোনাসে এই পাশ থেকে হয়ে গেছে, পাশ পুরো হয়ে গেছে আপনাদের।
তেল, নারকেল তেল।
কনফিডেন্ট? দেখি
সরিষা।
সর্ষের তেল। অডিয়েন্স কি বলছেন? সর্ষের তেল। দেখেন উত্তর কি আসছে। Let's go for the answer. So it is সর্ষের তেল, নট নারিকেল তেল। ওকে, সো আমরা শেষ করলাম আজকের কুইজ। আমি জানি না আপনাদের অ্যাজ ইউজুয়াল মানে অভিযোগ থাকলো কিনা আমার বিরুদ্ধে।
না না, খুব
ভালো হয়েছে, ভালো হয়েছে। আপনাদের কেমন লেগেছে? খুব শুধু হ্যাঁ, কিন্তু সময় আমি পাইনি, আমাকে বলেছেন একদম ডট 50-এ ছাড়তে হবে। নেওয়া ভাই,
সুন্দর হয়েছে, খুবই সুন্দর।
তোমরা একটু হতাশ,
দারুণ হয়েছে।
না না, অবশ্যই না।
ভিডিও রাউন্ডটা থেকে গেল সনাতনবাবু, ঠিক আছে,
হয়েছে, অনেকদিন বাদে কুইজে বসলাম, মানে।
Thank you. Regular quiz চর্চা না করলে এই ফায়ারি ফর্ম সম্ভব না। সো তবে ওই তাল গাছটা মনে হয় ক্লুটা পেয়ে গেছো আমার কাছ থেকে, ঠিক ওই তাল বীজের রোপণ থেকে।
First and future.
हे शारदे माँ, हे शारदे माँ, अज्ञानता से हमें तार दे माँ। हे शारदे माँ, हे शारदे माँ, अज्ञानता से हमें तार दे माँ। तू स्वर की देवी है, संगीत तुझसे, हर शब्द तेरा है, हर गीत तुझसे। तू स्वर की देवी है, संगीत तुझसे, हर शब्द तेरा है, हर गीत तुझसे। हम हैं अकेले, हम हैं अधूरे, तेरी शरण हम, हमें प्यार दे माँ। हे शारदे माँ, हे शारदे माँ, अज्ञानता से हमें तार दे माँ। हे शारदे माँ, हे शारदे माँ, अज्ञानता से हमें तार दे माँ। तू श्वेत वर्णी कमल पे विराजे, हाथों में वीणा मुकुट सर पे साजे। तू श्वेत वर्णी कमल पे विराजे, हाथों में वीणा मुकुट सर पे साजे। मन से हमारे मिटा दे अंधेरे, हमको उजालों का संसार दे माँ। हे शारदे माँ, हे शारदे माँ, अज्ञानता से हमें तार दे माँ। हे शारदे माँ, हे शारदे।